আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন সেটা কি বার ছিল? কে বলছে সোমবার? তোর ভয় নেই বাবা, বল না। বলার পর বাবা মুখ ধরছে, ভুল হয়ে গেল নাকি? হ্যাঁ, শাহরুখ খানের বইয়ের নাম কি বলো তো? জানো? সত্যি কথা বলো, জানো তুমি? না না, সবাই জানে, সবাই জানে ওর বইয়ের নাম কি, ওর মেয়ের নাম কি, সবাই জানে। অমিতাভ বচ্চনের বৌমার নাম কি সবাই জানে।
আমাদের রাজ্যে তো জানে না।
কিন্তু আল্লাহু আকবার, কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বারে পৃথিবী থেকে চলে গেছেন এটাও মনে নেই। সোমবার। কি বার? সোমবার। ইতিহাসটা শুনুন কেমন লাগে। সোমবারের আগের বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবারের দিন এশার নামাজ জমাতের শেষ ইমামতি করেছেন। কোন নামাজ? এশার। শেষ যে কোরআনের আয়াতটি তেলাওয়াত করেছিলেন সেটি হচ্ছে এই, ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। এটি এশার নামাজ পড়ে বাড়ি এলেন, ফজরের সময় আজান দিচ্ছেন মসজিদে নববীতে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান হচ্ছে। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেলেন। আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা আমাকে একটু অজুর পানি দাও তো। আম্মা জান আয়েশা অজুর পানি দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করবেন এই সময়তে কাঁপতে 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 অজ্ঞান হয়ে গেলেন। একটু পরে আবার হুঁশ এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আয়েশাকে বলছেন, আয়েশা একটু পানি দাও তো। আয়েশা আবার পানি দিলেন। আবার আল্লাহ রসুল অজু করার আগে বেহুশ হয়ে গেলেন, আবার হুঁশ চলে এলো। এইবার আল্লাহ রসুল আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা তোমার আব্বাকে একটু বলো তো ইমামতি করতে যেতে, আমি আর মসজিদে নববীতে ঢুকতে পারবো না, তোমার আব্বাকে বলো। একটু আগে বলেছি সাহাবীদের ভিতরে সব থেকে নরম হৃদয়ের ছিলেন কে? আবু বকর। আম্মা জান আয়েশা মসজিদে নববীর জানালার সাইড দিক দিয়ে আল্লাহ নবীকে ডেকে, আবু বকরকে ডেকে বলছেন, আব্বা আল্লাহর নবী আর মসজিদে যেতে পারবেন না, আপনাকে যেতে বলেছি ইমামতির জায়গায়। এই কথা যখনই বলেছেন হযরত আবু বকর বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। হযরত আবু বকর আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় 17 অক্তের ইমামতি করেছেন। কত অক্তের? 17 অক্তের ইমামতি করেছেন। বৃহস্পতিবার পার হয়ে গেল, শুক্রবার পার হয়ে গেল, শনিবার পার হয়ে গেল, রবিবার জোহরের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, সাহাবীদেরকে ডাকো, আমি একটু মসজিদে নববীতে যেতে ইচ্ছা বোধ করছি। আয়েশা, দেখি তো এটা কোন সময়, মসজিদে নববীর জানালাটা সরাও তো। আম্মা জান আয়েশা আল্লাহ রসুল মাথাটাকে নিয়ে মসজিদে নববীর জানালার সাইডে রাখলেন। আল্লাহ রসুল মসজিদে নববীর দিকে তাকিয়ে how how করে কাঁদছেন। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি কাঁদছেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, এই সেই সালাত, যে সালাত প্রতিষ্ঠার জন্যে, যে সালাত দেখার জন্যে তায়েফের ময়দানে আমার দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছে, উহুদের ময়দানে দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত জমাট বেঁধে গিয়েছে আয়েশা, এই সেই সালাত। আল্লাহ রসুল চারজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে নববীর ভিতরে গেলেন। আবু বক্কর ইমামতির জায়গায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুলকে দেখে আবু বক্কর ফেরত আসার চেষ্টা করলেন। আল্লাহ রসুল বলছেন, আবু বক্কর, আরে তুমি যেখানেই আছো ওখানেই দাঁড়াও। আল্লাহর নবী দাঁড়িয়ে বসলেন, আবু বক্কর দাঁড়ালেন। আল্লাহ রসুল হলেন ইমাম, আবু বক্কর হলেন মুকাব্বির। নামাজ শেষ হয়ে গেল, আল্লাহ নবী ফেরত এলেন আয়েশার বাড়িতে। দান কেমন জিনিস আপনাকে দেখাচ্ছি। আয়েশার বাড়িতে আসার পর আয়েশাকে প্রথমে জিজ্ঞাসা করছেন, আয়েশা, আচ্ছা আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে আয়েশা? আম্মা জান আয়েশা বলছেন, 6টা থেকে 9টা স্বর্ণের কয়েন অর্থাৎ দিনার আছে। আল্লাহ রসুল গলার আওয়াজ উঁচু করে দিয়ে বলছেন, আয়েশা, কোন ইমানদার এবং কোন নবীর পক্ষে এটা উচিত নয় এত নিকৃষ্ট জিনিস বাড়িতে রেখে রবের সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, তুমি যদি সাদকা করে দিতে, আয়েশা তুমি যদি দান করে দিতে এই পয়সাগুলো, তাহলে আমি আমার রবের কাছে অনেক বড় প্রতিদান পেয়ে যেতাম। আল্লাহু আকবার। তার মানে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মারা যাওয়ার শেষ কথা আয়েশাকে বলেছেন, আয়েশা, মাল নিকৃষ্ট বাড়িতে জমা রেখো না, তুমি সাদকা করে দাও। দুনিয়া কার নাম? এটা আপনাকে আমি দেখাই 1 মিনিট, তারপরে আপনার ব্যাপার আপনি কি করবেন না করবেন। এই আমি আল্লাহর কানে শুনতে পাচ্ছেন তো? আমি আল্লাহর কসম করে বলছি এই লোকটাকে, এই চাদরওয়ালারা বসো, আমি আল্লাহর কসম বলছি এই লোকটা আমার আব্বার থেকে বয়স বেশি। কি বললাম বুঝলেন? এনাকে অপমান করার জন্য আমি ডাকিনি, জাস্ট একটা জিনিস বোঝাবো। আপনার কত বছর বয়স? 75।
বাহ, আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যিবা দান। আপনার আব্বা বেঁচে আছে? আপনার আব্বা বেঁচে আছে?
আব্বা নাই,
কত বছর আগে মারা গেছে?
বহুত
20 বছর?
বেশি
30? 30 বছর আগে ওর আব্বা মারা গেছে। আপনার আব্বার কবরে মাঝে সাঝে যান? আপনার আব্বার কবরে মাঝে মাঝে যান?
না।
যান, গিয়ে বসুন, বসুন, শেষ। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। দাঁত বার করে হাসবেন না, যেটা বলছি ভালো করে শুনে নেন। 70-75 বছর বয়স ওর আব্বা মারা গেছে আজ 30 বছর। লোকটাকে বললাম যে আব্বার কবরটা মাঝে সাঝে দেখতে যান, বলছে না যাওয়া হয় না। ওই লোকটার আব্বা সারা জীবন টাকা পয়সা কামিয়েছে ওর ভবিষ্যতের জন্য, কামিয়েছিল না? হ্যাঁ? কিন্তু সে আজকে কবরে শুয়ে আছে 30 বছর, বেটার এক মিনিটের জন্য বাপের কবরটা দেখতে যাওয়ার টাইম হলো না। এর নাম কি? পৃথিবী। আপনি ভাবছেন না আমার দুতলা বাড়ি, কি ছিনু আর কি হনু, আপনি কালকে মরুন, পরশুদিন থেকে আপনার কবরে আপনার তিনটে বেটার একটা বেটাকেও দেখতে যাবে না, একজন আপনার নামে কেউ দান করবে না, কেউ করবে না। আপনি আপনার বাপের জন্য দান করেছেন আজকে এই রাত্রিতে? করেননি তো? ভেবে রাখবেন আপনার বেটারা আপনার জন্য এক পয়সা দান করবে না। ওই জন্য বলছি, আল্লাহ তাআলা বলছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার সম্পদ থেকে নিজের জন্য কিছু খরচা করে যাও। টাকা পয়সা রেখে যাচ্ছেন, মারা যাবো আমার বেটা করবে আশা আপনি ভুলে যান। কে বলেছে এসব ফালতু যুক্তি এসব? আপনি বেঁচে থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় কিছু সাদকা করুন। আপনি মারা যাওয়ার পরে আপনার বেটার আপনার কবরটাই পর্যন্ত ভুলে যাবে যে আমার আব্বা শুয়ে আছে কোন জায়গায়। কি বললাম বুঝতে পারছেন? যারা এখানে বসে আছেন আপনাদের উদ্দেশ্য বলছি, জানুয়ারি মাস কনকনে শীত, এখন যত দামি কথা বলি না কোনো আশ্চর্য হবে না, মানুষ বাড়ির দিকে সবাই টানছে, আমার নিজেরও। আপনাদের প্রতিষ্ঠান আপনাদেরকেই চালাতে হবে, অন্য কেউ প্রতিষ্ঠানের দায়িত্ব নেবে না। এ সরকার আপনারা নিজে। কি বললাম বুঝলেন? কতজন ছাত্র পড়ে এখানে? এখানে থাকে বোর্ডিংয়ে? বোর্ডিং নয়, রমজানের পর থেকে হবে। 250 জন ছাত্র এখানে পড়ে অনাবাসিক, এখন আবাসিক হবে রমজানের পর ইনশাল্লাহ। শুনুন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি বলেছি দুনিয়ার সব থেকে বড় সাদকায়ে জারিয়া যেখানে কোরআন তেলাওয়াত হয় ওই বিল্ডিং নির্মাণ করার জন্যে এবং ওইখানে অর্থ ক্ষয় করার জন্যে, এটা হচ্ছে উত্তম সাদকায়ে জারিয়া।